মানে বলে তোর রগ কেটে ফেলবো হাত এবং পায়ে, এগুলো বলতেছিল।
হ্যাঁ।
বলে ছুরি দিয়ে যথেষ্ট সব জায়গায় আঘাত করছে। আঘাত করার পরে আমি তাদের সাথে দস্তাদস্তি করে কোনো রকম ওইখান থেকে পালিয়ে আসছি। আমার বিভিন্ন জায়গায় আঘাত করছে তারা।
কাউকে কি
আমি এদেরকে কখনো এর আগে দেখি নাই, না, আমি এর আগে এদেরকে দেখি নাই।
কাউকে দেখেন নাই? আচ্ছা আচ্ছা, তাহলে ঘটনার সময়টা কয়টার সময় অনুমান?
11টা আনুমানিক, 11টা।
আনুমানিক 11টা। আচ্ছা আচ্ছা, তারপরে আপনি মেডিকেলে চলে আসছেন আপনি?
না, তারপর হচ্ছে আমি ওই যে সিও স্যার আমাকে ফোন দিতে, আয়াস কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ।
আমি বললাম স্যার আমার উপরে হামলা হয়েছে। বললো তুমি আমার এখানে তাড়াতাড়ি আসো। পরে সিও স্যার এই যে একজন লোক দিয়েছে, ওনাকে দিয়েছে, পরে উনি আমাকে এখানে নিয়ে এসেছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এখানে অনেকগুলো কারণ থাকতে পারে। এখানে ফ্যাসিস্ট, আপনারা জানেন যে আমরা সবসময় ন্যায়ের পক্ষে কথা বলি এবং এই ফ্যাসিস্টের দোসরদের যে অপকর্মগুলো আছে এগুলো বন্ধ করার জন্য আমরা বদ্ধপরিকর।
হুম হুম
ওরা আমাদেরকে উদ্দেশ্যভাবে এগুলো হামলা করতেছে। ইভেন গতকালকে গত 23 তারিখে আমি আবার আমাদের মহানগর কমিটির
হুম
সিনিয়র যুগ্ম সদস্য সচিব ওয়ালিদ আহমেদকে বহিষ্কারও আমি করেছি গত 2 দিন আগে।
হুম হুম হুম
সেখানে আমাদের আহ্বায়ক আমি এবং আমাদের 9 জনের 9 জন 10 15 জন নির্বাহী কমিটির থেকে 10 জনের সম্মতিক্রমে বহিষ্কার করেছি।
হুম হুম
গতকালকেও বেশ কিছু ফোনে চাপ আসছে আমার যে তোকে দেখে নিব ইত্যাদি ইত্যাদি।
হুম
এখন ফ্যাসিস্টের সাথে ওরাও জড়িত থাকতে পারে, আমি শিওর না।
হুম।
দর্শনার্থী কার্ড ছাড়া কেউ ভিতরে প্রবেশ করবে না। ইমার্জেন্সি কাউন্টার থেকে দর্শনার্থী কার্ড সংগ্রহ করুন। আদেশক্রমে হাসপাতাল কর্তৃপক্ষ। ধন্যবাদ। দর্শনার্থী কার্ড ছাড়া কেউ ভিতরে প্রবেশ করবে না। ইমার্জেন্সি কাউন্টার থেকে দর্শনার্থী কার্ড সংগ্রহ করুন। আদেশক্রমে হাসপাতাল ইমার্জেন্সি কাউন্টার থেকে দর্শনার্থী কার্ড সংগ্রহ করুন। আদেশক্রমে হাসপাতাল কর্তৃপক্ষ।
এরকম ভিডিও করার কারণ কি? কোনো কারণ আছে?